তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও তোমাদেরকে একটা নতুন গল্প শোনাবো, যদিও নতুন, তারপরেও আমার মনে হয় প্রচণ্ড প্রচণ্ড কাহিনী আছে, সিনেমা আছে, নাটক আছে, সেটার ঊর্ধ্বে হতে চলেছে। তাহলে চলো গল্পটা কি আমরা মূল গল্পে চলে যাই। মানুষের জীবনের জীবন কাহিনী যে এতটা করুণ হয় তা সত্যি না শুনলে না বুঝলে জানা যায় না, বোঝা যায় না। বাহির থেকে মানুষকে দেখতে যেমন, ভেতরে মানুষটা কেমন তা তার সঙ্গে না মিশলে আসলেই জানা যায় না। এমনই একটি গল্প আজকে তোমাদেরকে শোনাবো আমি। আপন মা আর ছেলের মধ্যে কি ঘটেছিল, কিভাবে ঘটল। আমার বিয়ের পরে আমার স্বামীর সঙ্গে আমার সংসার ছিল ষোলো দিনের সংসার। ষোলো দিন পর আমার স্বামী মারা যায়। আমি ভেঙে পড়ি। এভাবেই কাটতে কাটতে দু মাস পর আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। আসলে আমি সেটা জানতাম না। দেখছিলাম খুবই বমির ভাব হচ্ছিল, মাথা ঘুরছিল, আমি কিছু খেতে পারছিলাম না। ডাক্তারের কাছে গেলাম, একটা আলট্রাসোনোগ্রাম করার পর উনি বললেন, তুমি তো প্রেগনেন্ট। এই কথা শুনে এক মুহূর্তেই কষ্টে বেদনায় ভরা মন আমার এক ঝটকাতে খুশিতে পরিণত হয়ে যায় যে আমার স্বামী তো চলে গেছে, কিন্তু সে আমার জন্য কিছু তো রেখে গেছে যা আমার বেঁচে থাকার কারণ হবে। এই সংবাদটা এসে বাড়িতে সবাইকে দেই। স্বামী মারা যাওয়ার কিছুদিন পর বাবার বাড়িতে চলে এসেছিলাম। তো আমি প্রেগনেন্ট জেনে অন্তঃসত্ত্বা এই কথাটা জানার পর আমার শ্বশুরবাড়ির লোকজনও আমাকে খুবই সাপোর্ট করে, ওনাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমার স্বামীর অনেক অর্থ, আভিজাত্য ছিলেন। সবাই মিলে একটা মিটিং করে, যেহেতু আমি অন্তঃসত্ত্বা, আমার হাজব্যান্ড চলে গেছে, ওনার যত জায়গা সয় সম্পত্তি আছে সব কিছু আমার ছেলে বড় হওয়ার পর ভাগ বাটোয়ারা হবেন।
ততদিন ব্যবসা বাণিজ্য থেকে যা কিছু আসবে সেটা দিয়ে আমার ভরণ পোষণ, আমার সন্তানের খরচা এভাবেই চলতে থাকবে, এরকম একটা সিদ্ধান্ত হয়। আমি তাতে কোনো দ্বিমত পোষণ করি না, বড়রা যা বলে আমি সেটাই মেনে নিলাম এবং থাকতে থাকলাম শ্বশুর বাড়িতে। এভাবে থাকতে থাকতেই আমার ডেলিভারির সময় হয়ে গেল। ডেলিভারির পর আমার ছেলেও দুনিয়াতে চলে আসলো। আসার পরে ছেলেকে লালন পালন করে অনেক বড় করলাম। এক পর্যায়ে আমার ছেলে মেট্রিক দিল, আয়ও দিল, এবার বিয়েতে সে পড়ছে। আমি শুধু তার বাবার স্মৃতিটুকু নিয়েই বেঁচে আছি, তাকে আঁকড়িয়ে রেখে বুকে। এই ছিল আমার বেঁচে থাকার কারণ, আমার পথ চলা। এভাবে চলতে চলতে আমার শরীরটা একটু খারাপ করে, আমি ঘরে শুয়ে থাকি, কিন্তু আমার ছেলে আমার অনেক সেবা যত্ন করেন, প্রচণ্ড রকমের সেবা যত্ন করে। জ্বর হলে গা মুছিয়ে দেওয়া, মাথায় পানি দেয়া, মানে যত প্রকার আছে। হঠাৎ করে একদিন এভাবে চলতে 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 আমার ছেলে আমার খুবই কাছে চলে আসে। রাতে ঘুমাচ্ছি, ও বারবার এপাশ ওপাশ এপাশ ওপাশ করছে। আমার মনে হচ্ছিল যে আমাকে কিছু বলতে চায়। সব কিছু বুঝতে পেরেও আমি চুপচাপ করে থাকতাম, প্রশ্রয় দিতাম না। ঠিক এইভাবে বেশ কয়েকটা দিন চলতে থাকলো। তারপর আবারও দেখি ও আমার গায়ে একটা হাত উঠিয়ে দেয়, একটা পা উঠিয়ে দেয়। আমি চুপচাপ করে শুধু অনুভব করতে থাকি। ভেতরে এক প্রকার অজানা একটি ভয়, অন্যদিকে কামনার বাসনা অন্তর জুড়ে, শরীর জুড়ে। কি করব, একদিকে অপরাধ বোধ আমাকে কুরে কুরে খাচ্ছিল, অন্যদিকে যেন মনে হচ্ছিল এক মুহূর্তের জন্য সব কিছু ভুলে যাই।
সেদিনও এভাবে চুপচাপ করে থাকলাম, রাতটা কাটিয়ে দিলাম। বেশ কিছুটা সুস্থ লাগছে। সুস্থ হয়ে ওঠার পর শুয়ে আছি। ছিল আমার সঙ্গেই তো শুতো, আমার সঙ্গেই শুয়ে আছে। থাকার পরে হঠাৎ করে দেখলাম সেদিন আর ও কিছু মানছে না, যেন অনেক বড় হয়ে গেছে সে। চুপ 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 করে কাপড় চোপড়গুলো সব সরিয়ে ফেলছিল। অন্যদিকে যে ডালিমগুলো চুষে চুষে আমাকে পাগল করে দিচ্ছিল। তারপর ধীরে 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 মাঠে চলে গেল। মাঠে জিবলাটা দিয়ে এত সুন্দর করে খেলা করছিল, আর আমি অন্যদিকে একদিকে লজ্জায় ভয়ে কাতর হয়ে গেছি, অন্যদিকে এত তৃপ্তি, এত আনন্দ, যেন সারা জীবনের সমস্ত তৃষ্ণা মিটে গেছে আমার। আমিও ভয়ে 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 হাতে জাপটিয়ে ধরলাম ওকে। ও চোখ বন্ধ করে রেখে সব কিছু করছে। আমি ওকে বললাম, এখন আর চোখ বন্ধ রাখছিস কেন, খুলে ফেল। বলছে, না খুলবো না। কেন খুলে ফেল? চোখ খুলে বলতেছে, আমাকে কিছু বলো না, আমি তোমার এই কষ্ট যন্ত্রণা আর দেখতে পারছি না। এভাবে বলার পর আমি যেন ভাষাই হারিয়ে ফেললাম। তারপর ওকে আর কিছুই বলিনি। অন্যদিকে ওকে তো ঠিকই বলেছিলাম চোখ খোল, এদিকে নিজেই লজ্জায় চোখ মেলাতে পারছি না। সেম পরের দিনও সব কাজকাম শেষ হবার পর ওর সাথে চোখ মিলিয়ে আর কথা বলতে পারছি না, আর ও বলছে না।
যার যার মতো শেষে খাবার দাবার শেষ করে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর ও আবার যেন পাগল হয়ে গেছে, আমাকে বলছে, এখন থেকে যতদিন বাঁচব শুধু তোমার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা, তোমার ইচ্ছে অনিচ্ছে মেটানোর জন্য বাঁচব। আমি বললাম, এভাবে বলে না, তোর গোটা লাইফটা পড়ে আছে। সে আমাকে বলল, তুমি তো আমার জন্য পুরো লাইফ স্যাক্রিফাইস করে দিয়েছ, আমি কি এতটুকু করতে পারি না? পরে আমি ওকে বললাম, না, এটা হয় না, যা হয়েছে হয়েছে, এরপরে আর এটা হওয়া যাবে না, এখানেই সব কিছু বন্ধ করে দে। ও বুঝতে চাইছিল না, মানতে চাইছিল না, কিন্তু আমি নিজের কাছে ক্রমশ অপরাধী হয়ে চলছিলাম। নিজের অপরাধ বোধের ভারী এতই পড়ছিল আমার উপর যে আমি নিজের দিকে চোখ মেলে তাকাতে পারছিলাম না। তাই ওকে আমি অনেক বুঝিয়ে সঠিক পথটাই দেখাই। আসলে এই গল্পটা তুলে ধরার একটাই মানে যে এত কিছুর পর সারা জীবনটাই একা একা কাটিয়ে দিতে পারলাম, হঠাৎ করে এই ধরনের অন্যায়টা লিপ্ত হওয়া আসলে ঠিক হয়নি। যার সাথে নারীর সম্পর্ক হয় তার সাথে কি করে দেহের সম্পর্ক হতে পারে, আপনারাই বলুন। তাই আমার জীবনে যে ভুলটা হয়ে গেছে সেটা যাতে কারোর সাথে আর না হয়, এই জন্যই গল্পটা আপনাদের মাঝে তুলে ধরা। আশা করি আপনারা কেউ ভুল বুঝবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আগামীতে আবার কোনো Life_Story নিয়ে আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন। থাকবেন।